আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণ অবস্থান কর্মসূচির সময় পরিবর্তন করেছে বিএনপি। আরও জানিয়ে দেব, বছরের প্রথম কর্মসূচি বুধবার কঠোর আন্দোলনের বার্তা দিতে চায় বিএনপি। এদিকে এগারোই জানুয়ারি বিএনপি আন্দোলনের নামে কিছুই করতে পারবে না বলছে শেখ সেলিম। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ ধ্বংস করেছে বিএনপি মেরামত করবে বলছে শামা ওবায়েদ। এদিকে শীতের পাখির মতো বিএনপি নেতাদের থেকে সাবধান থাকার জন্য তথ্যমন্ত্রীর আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলনকারীদের নিয়েই জাতীয় সরকার গঠন করবে বিএনপি বলছে মোশাররফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণ অবস্থান কর্মসূচির সময় পরিবর্তন করেছে বিএনপি। এগারোই জানুয়ারি বিএনপি ঘোষিত গণ অবস্থান কর্মসূচির সময় পরিবর্তন করা হয়েছে। পরবর্তীতে সময় অনুযায়ী ওই দিন বেলা এগারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত টানা চার ঘন্টা গণ অবস্থান কর্মসূচি পালন করা হবে। বর্তমান সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিতে এই কর্মসূচি পালন করবে বিএনপি। গত তিরিশে ডিসেম্বর গণমিছিল পূর্ব সমাবেশ থেকে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। ঘোষিত সময় অনুযায়ী এগারোই জানুয়ারি সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি পালিত হওয়ার কথা ছিল। পরিবর্তিত সময় অনুযায়ী এক ঘন্টা পরে কর্মসূচি শুরু হবে। আজ রোববার গণ অবস্থান কর্মসূচির পরিবর্তিত সময়সূচি জানিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা সৈয়দ ইমরান সালেহ। তিনি বলেছেন, বুধবার দেশব্যাপী ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর ও কুমিল্লায় এই কর্মসূচি পালিত হবে। গণ অবস্থান কর্মসূচি সফল করতে ইতিমধ্যে কেন্দ্র থেকে বিভাগ ভিত্তিক সমন্বয় টিম গঠন করা হয়েছে বলে জানিয়েছেন সৈয়দ ইমরান সালেহ। তিনি বলেছেন, সমন্বয় টিম নিজ নিজ বিভাগে সংশ্লিষ্ট নেতা এবং জেলা মহানগর ইউনিটের নেতাদের সমন্বয়ে বৈঠক করে সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছেন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ জ্যেষ্ঠ নেতারা বিভাগীয় সদরে গণ অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দেবেন। বছরের প্রথম কর্মসূচি বুধবার কঠোর আন্দোলনের বার্তা দিতে চায় বিএনপি। শুরু হয়েছে নির্বাচনী বছর, তবে মাঠের বিরোধী দল বিএনপির কাছে বছরটির আন্দোলনের সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের দ্বিতীয় কর্মসূচি নিয়ে মাঠে নামছেন তারা। এগারোই জানুয়ারি বিভাগীয় শহরে পালিত হবে গণ অবস্থান। ওই দিন সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চার ঘন্টা ধরে চলবে এই কর্মসূচি। তবে এদিন জামায়াত নামবে কিনা সে বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর বিএনপির উদ্যোগে এ কর্মসূচি পালন করা হবে। বছরের প্রথম এ কর্মসূচিতেই সবার নজর কাড়তে চায় বিএনপি। ওই দিন রাজপথে নামার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে তারা। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে বিভাগীয় টিম করেছে বিএনপি। কারা কোন বিভাগীয় টিমে থাকবে তার তালিকাও তৈরি। ব্যাপক উপস্থিতির মধ্যে দিয়ে সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের একটা বার্তা দিতে চায় বিএনপি। গণ অবস্থান থেকেই নতুন কর্মসূচি দেওয়া হতে পারে, এ বিষয়ে প্রাথমিক আলোচনাও হয়েছে। এদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের জামিন হওয়ায় নেতাকর্মীদের মধ্যে স্বস্তি ফিরেছে। সবকিছু ঠিক থাকলে আজকালের মধ্যে মুক্তি পেতে পারেন তারা। কারাগার থেকে বের হওয়ার পর প্রথম কর্মসূচিতে অংশ নেবেন মির্জা ফখরুল। তাই নেতাকর্মীরা এ কর্মসূচি সফলে অধিক গুরুত্ব দিচ্ছে। বিএনপি ঘোষিত দশ দফা ও রাষ্ট্র মেরামতের সাতাশ দফা নিয়ে দেশব্যাপী নানা কর্মসূচি পালন করেছে বিএনপি। কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে এ কর্মসূচি চলছে। এর মধ্যে দিয়ে নেতাকর্মীদের সক্রিয় ঐক্যবদ্ধ করা হচ্ছে। এটাকে গণ অবস্থান কর্মসূচির পূর্ব পরিস্থিতি হিসেবেই ধরে নিচ্ছেন নীতি নির্ধারকরা। বিএনপির পাশাপাশি যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো আলাদাভাবে কর্মসূচি পালনের প্রস্তুতি নিচ্ছে। অবিলম্বে সরকার পদত্যাগ, সংসদ বিলুপ্ত করা, নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন সহ দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যুগপৎ আন্দোলনের কর্মসূচি পালন করেছে বিরোধী দলগুলো। যুগপৎ আন্দোলনের প্রথম কর্মসূচি হিসেবে গত তিরিশে ডিসেম্বর ঢাকা ও রংপুর বিভাগে এবং চব্বিশে ডিসেম্বর সারা দেশে শান্তিপূর্ণ গণ প্রথম গণমিছিল করেছে বিএনপি। এসব কর্মসূচিতে প্রথমবারের মতো রাজপথে নামে জামায়াত ইসলামীও। তবে এগারোই জানুয়ারির গণ অবস্থান কর্মসূচিতে জামায়াতের মাঠে নানা বিষয় নিয়ে অনিশ্চয়তা রয়েছে। নতুন কর্মসূচির ঘোষণার পর সব দল ও জোটের পক্ষ থেকে গণ অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়, কিন্তু জামায়াতে ইসলামী এখনও কোনো কর্মসূচি ঘোষণা করেনি। এগারোই জানুয়ারি বিএনপির আন্দোলনের নামে কিছুই করতে পারবে না বলছে শেখ সেলিম। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বিএনপির উদ্দেশ্যে বলেছেন, রাজনীতি করতে হলে রাজনৈতিক কর্মসূচি দিতে হবে। হঠকারী সিদ্ধান্ত নিলে কোনো দল কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। এগারোই জানুয়ারি বিএনপি আন্দোলনের নামে কিছুই করতে পারবে না, তারা রাস্তায় টিকে থাকতে পারবে না। আজ রোববার বেলা এগারোটার দিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ ফজলুল করিম সেলিম এসব কথা বলেন। বিএনপির কোনো দল নয়, বরং একটা সমিতি বলে মন্তব্য করেন আওয়ামী লীগের এই নেতা। তিনি বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী আর রাজাকারদের মিলন মেলায় পরিণত হয়েছে বিএনপি। বিএনপিকে দল নয়, একটা সমিতি বলা যায়। এদের কোনো আদর্শ নেই। যে দেশের মানুষ রক্ত দেয় সে দেশের রক্ত কখনো বৃথা যায় না। bangladesh আর দ্বিতীয় পাকিস্তান হবে না। নির্বাচন করার মতো বিএনপির কোনো নেতা নেই দাবি করে শেখ সেলিম বলেন, যারা রাজনীতি করবেন তাদের জনগণের কল্যাণে কর্মসূচি দিতে হয়, কিন্তু বিএনপির কর্মসূচি হলো তাদের তারেক জিয়া দেশ দখল করবেন, খালেদা জিয়া ভাষণ দেবেন, এটা কোনো রাজনীতি নয়। বিএনপি নির্বাচনই করতে পারবে না, কারণ তাদের দলে কোনো নেতা নেই। খালেদা জিয়া ও তারেক রহমান সাজাপ্রাপ্ত আসামি। এর আগে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে শেখ সেলিম বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় জেলা আওয়ামী লীগের নবনির্বাচিত কমিটির সদস্য সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ ধ্বংস করেছে, বিএনপি মেরামত করবে বলছে শামা ওবায়েদ। আওয়ামী লীগ টানা চোদ্দ বছর ক্ষমতায় থেকে রাষ্ট্রের প্রতিটি কাঠামো ধ্বংস করে দিয়েছে। তারা নিজেদের স্বার্থে নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন ব্যবহার করছে, যে কারণে রাষ্ট্র ব্যবস্থা শেষ হয়ে যাচ্ছে। তাই বিএনপি রাষ্ট্রীয় কাঠামো মেরামতের সাতাশ দফার রূপরেখা দিয়েছে বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বলেন, আওয়ামী লীগ রাষ্ট্রের প্রতিটি কাঠামো ধ্বংস করেছে, বিএনপি তা মেরামত করবে। রবিবার বিকেলে মাদারীপুর জেলা বিএনপির আয়োজিত দশ দফা ও রাষ্ট্র মেরামতের রূপরেখা সংক্রান্ত সুধী সমাবেশ এসব কথা বলেন তিনি। শামা ওবায়েদ বলেন, দুদক ব্যবহার করা হচ্ছে বিরোধী দল ও মতকে দমন করতে। চারিদিকে তাকালে দেখা যায় কেউ এখন আওয়ামী লীগের আক্রোশের বাইরে নেই। ধ্বংস থেকে দেশকে বাঁচাতে, দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে বিএনপি সাতাশ দফার রূপরেখা দিয়েছে। এই রূপরেখা হবে দেশের মানুষের মুক্তির রূপরেখা। সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুল হক শাহজাদা মিয়া। এ সময় বিশেষ অতিথি শীতের পাখির মতো বিএনপি নেতাদের থেকে সাবধান থাকার জন্য তথ্যমন্ত্রীর আহ্বান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ শীতের পাখির মতো বিএনপি নেতাদের থেকে সাবধান থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দুর্যোগ দুর্বিপাকে বিএনপি নেতাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। শীতের পাখিরা এখন যেমন সাইবেরিয়া থেকে এসেছে, নির্বাচন এলে বিএনপি নেতাদেরও শীতের পাখিদের মতো আগমন ঘটবে। তাদের থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। মন্ত্রী আজ সন্ধ্যায় চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার আঠারোটি উন্নয়ন প্রকল্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তৃতায় এ সতর্ক বাণী দেন। ডক্টর হাসান বলেন, নির্বাচনের আগে বিএনপির নেতারা শীতের পাখিদের মতো আসবে, অথচ তাদেরকে কোনোদিন কোনো জায়গায় দেখা যায়নি। তারা ত্রাণ বিতরণে নাই, ঘূর্ণিঝড়ে নাই, করোনার সময়ও ছিল না। তারা কোনো সময়ের মানুষের পাশে ছিল না। তাই সাধারণ জনসাধারণকে তাদের থেকে সতর্ক থাকতে হবে। তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, আন্দোলনকারীদের নিয়েই জাতীয় সরকার গঠন করবে বিএনপি বলছে মোশাররফ। সরকার পতনে বিএনপির সঙ্গে যারা একযোগে আন্দোলনে থাকবে তাদের নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও প্রশাসনের ক্ষমতার ভারসাম্য ফিরিয়ে আনা হবে বলেও তিনি জানান। রোববার বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে একটি কনফারেন্স হলে বিএনপি ঘোষিত আন্দোলনের দশ দফা ও রাষ্ট্রীয় কাঠামো মেরামতের সাতাশ দফা ব্যাখ্যায় কর্মশালায় এসব কথা বলেন সাবেক এই মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন। বলেন, বিএনপি ক্ষমতায় এলে জাতীয় নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে সরকার বিশৃঙ্খল করে রেখেছে, আমরা তাদের সুশৃঙ্খল।